Ain Apnar Bondhu আজকে আরেকটা সেশনে সরাসরি স্যারকে যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ পাচ্ছি যে ডাক্তারদের চিকিৎসায় অবহেলা, এই সংক্রান্ত কি আইন আছে একটু দয়া করে আমাদের ভিউয়ার্সদের বলুন।
আচ্ছা, প্রথমে বলি যে এ ধরনের অভিযোগ কিন্তু আজকাল বেশ আসছে। অনেকেই এসে বলছেন যে তাঁরা হাসপাতালের বা ডাক্তারবাবুদের কাজে সন্তুষ্ট নন। যেমন দুটো ছোট ছোট উদাহরণ দিই। এই কালকেই এক ভদ্রলোক এলেন, তিনি বললেন তার স্ত্রীর গল ব্লাডারে স্টোন অপারেশন হবার জন্য একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। আর সেখানে অপারেশন যখন করতে যাওয়া হচ্ছে, একেবারে অপারেশন টেবিলে উঠে হঠাৎ করে ডাক্তারবাবুদের পক্ষ থেকে জানানো হয় যে আমরা প্রথমে যে ল্যাপারোস্কোপি করব বলে ভেবেছিলাম, এখন দেখতে পাচ্ছি কেস খুব কমপ্লিকেটেড, আমাকে একেবারে ওপেন করে করতে হবে, অর্থাৎ পেট কাটতে হবে পুরোপুরি, যেটা কিন্তু প্রথমে কথা ছিল না। তারপরে পেট কাটা হলো এবং ওনারা আমাকে গল্প বলছেন যে এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা ধরে অপারেশন হচ্ছে এবং বাড়ির লোক খুবই দুশ্চিন্তায় তারা সময় কাটাচ্ছেন যে যে অপারেশনটা হবার কথা ছিল ছোট, দ্রুত, সেটা এত সময় লাগবে কেন? এবং তারপর ডাক্তারবাবু পাঁচ ঘন্টা পরে এসে বললেন যে অত্যন্ত জটিল একটা অপারেশন করলাম, কোনো মতে উনি প্রাণে বেঁচে গেছেন। পরে দেখা গেল যে অপারেশন করতে গিয়ে তার একেবারে লিভারটাকে ইনজুরি করে দেওয়া হয়েছে, ইনজিওর করে দেওয়া হয়েছে, বাইল ডাক্ট কেটে বাদ দেওয়া হয়েছে এবং নানাবিধ জটিল একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, পেশেন্ট বাঁচলেনও না। এটা গেল এক। দ্বিতীয় উদাহরণটা, হঠাৎ করে এক ভদ্রমহিলা অসুস্থ হয়ে পড়েছেন, তাকে দ্রুত কাছাকাছি একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। নার্সিংহোমে প্রথমেই আইসিইউতে ভর্তি নিয়ে নেওয়া হলো এবং বলা হলো আইসিইউ এর চার্জ আমাদের এত, এক্ষুনি দিন। তারপর যত সময় যাচ্ছে তত তার বাড়ির লোককে চাপ দেওয়া হচ্ছে, আমাদের ভেন্টিলেটরে দিতে হবে, এক্ষুনি অত টাকা দিন। বাড়ির লোক দ্বিধাগ্রস্ত, বাড়ির লোক বুঝতে পারছে না, তারা একেবারে আকাশ থেকে পড়ছে, কি করবে। এবং ডাক্তারবাবুরা এমন চাপ দিচ্ছেন, ডাক্তারবাবুরা বা হাসপাতালের লোকেরা, হাসপাতালের সঙ্গে যুক্ত লোকেরা এমন চাপ দিতে শুরু করলেন যে এক্ষুনি এটা করতেই হবে, এক্ষুনি একটা টেস্ট করতে হবে যার দাম কুড়ি হাজার টাকা, আপনি আমাদের সম্মতি দিন। উনি যখনই বলার চেষ্টা করছেন যে আমি বাড়ির লোকের সাথে কথা বলি, তখন বলছে বাড়ির লোকের সাথে কথা বলতে তো অনেক সময় চলে যাবে, ততক্ষণে তো পেশেন্টের ক্ষতি হবে, আপনি আমাদের এক্ষুনি সম্মতি দিন। এই করতে করতে তিন দিনে তিন লক্ষ টাকা বিল করা হলো এবং অবশেষে পেশেন্ট বাঁচলো না। দেখুন, আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের বলবো যে ডাক্তারবাবুদের গাফিলতি আর একটা এরার, ভুল, এর মধ্যে কিন্তু একটা তফাৎ আছে। অর্থাৎ অনেক সময় কিন্তু ভুল ডায়াগনোসিস হতে পারে, ভুল করে ফেলতে পারে, কারণ চিকিৎসা করছেন একজন মানুষ, তার ভুল হতে পারে, এটা এক জিনিস। আর গাফিলতি বা জোর করে টাকা আদায় করা, সবাই আজকাল মেনে নিচ্ছেন যে নার্সিংহোমগুলি একটা কর্পোরেট হাউস, সেখানে বিভিন্নভাবে কিন্তু বিল বাড়ানো হবে, এটা যেন সবাই ধরে নিয়েছেন, সবাই যেন একমত এ প্রসঙ্গে। আমি আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের বলবো যে খুব মাথা ঠান্ডা রাখতে হবে এই সময়, বিশেষ করে আত্মীয় পরিজনকে যখন হসপিটাল বা নার্সিংহোমে দেওয়া হয় তখন বাড়ির লোক একেবারে তারা তারা একেবারে কি বলবো দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন, তারা অসহায় হয়ে পড়েন, তারা কি করবেন, কোন পথে গেলে সঠিক পথ বেছে নেওয়া হবে, কোন পথে গেলে বাড়ির লোককে সম্পূর্ণ সুস্থ করে ঘরে নিয়ে আসা হবে। আর একটা ঘটনার কথা বলি, এক ভদ্রলোক, তার বাড়ির লোক আমাকে বলছেন তিনি হেঁটে হেঁটে গেলেন হাসপাতালে, একদিনের মধ্যে তিনি হঠাৎ করে মারা গেলেন। দেখুন, আমি মারা যেতেই পারেন, আমি ডাক্তার নই বা বিশেষজ্ঞ নই, এ ব্যাপারে মত দেব না, কিন্তু বাড়ির লোকেরা আমাদের যেটা বলছেন যে অনেক সময় হাসপাতাল নার্সিংহোমগুলিতে যথাযথ কেয়ার নেওয়া হচ্ছে না, অপারেশন টেবিলে তুলে যথাযথ কেয়ার নেওয়া হচ্ছে না, অপারেশন টেবিলে তুলে ঠিকঠাক অপারেশন করা হচ্ছে না, যে ডাক্তারবাবু অপারেশন করবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন সেই ডাক্তারবাবু আসছেন না, তার জায়গায় অনেক ক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা এসে অপারেশন করছেন বা চিকিৎসা করছেন। কখনো কখনো কেউ কেউ বলছেন যে জুনিয়র ডাক্তাররাও আসছেন না এবং রোগী তার বিছানায় কষ্ট পাচ্ছেন, যন্ত্রণায় কাতরাচ্ছেন, যথাসময়ে একটু ওষুধ অবধি দেওয়া যাচ্ছে না। এ প্রসঙ্গে বলি, এতদিন ভারতীয় দণ্ডবিধিতে বিশেষ একটি ধারায় কিন্তু এ ধরনের অভিযোগগুলির বিচার করা হতো, সেটা হলো তিনশো চারের ক্যাপিটালে কজিং ডেথ বাই নেগলিজেন্স। সেক্ষেত্রে যদি অপরাধ প্রমাণ হতো তাহলে দু বছর পর্যন্ত কারাবাস হতে পারত, সঙ্গে হতে পারত জরিমানা, অথবা হতে পারত দুটোই। যদি ডাক্তারবাবুর ক্ষেত্রে গাফিলতি প্রমাণ করা হতো, ওই যে বললাম ডেথ বাই নেগলিজেন্স। এছাড়াও আরো কতগুলি কথা বলা প্রয়োজন যে আজকাল কিন্তু আমাদের রাজ্যে একটি বিশেষ আইনের পরে হেলথ রেগুলেটরি কমিশন তৈরি হয়েছে। তারা মূলত বেসরকারি যে নার্সিংহোমগুলি, তাদের যদি কোথাও কোনো গাফিলতি হয়, মনে রাখবেন নার্সিংহোমের গাফিলতি হলে সেখানে কিন্তু অভিযোগ জানানো যায়। অভিযোগটা আপনারা সরাসরি মেলের মাধ্যমেও করতে পারেন, সেখানে উকিলবাবু নাও লাগতে পারে, উকিলবাবু আপনার না নিলেও চলবে। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট বলে একটি বিশেষ আইন তৈরি হয়েছে এবং তার ফলে এই ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্টগুলি যদি কখনো কোথাও গাফিলতি করে, অপরাধ করে, কখনো বেশি টাকা চায় যা অতিরিক্ত, যা চাওয়ার কথা নয়, তাহলে কিন্তু এখানে অভিযোগ দায়ের করা যায়। West Bengal Health Regulatory Commission, তার চেয়ারম্যানের পদে রয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় প্রাক্তন বিচারপতি শ্রী অসীম কুমার বন্দ্যোপাধ্যায় মশাই।
এছাড়াও আরো বিশিষ্ট ডাক্তারবাবুরা সেই কমিটিতে রয়েছেন, সেই ফোরামে রয়েছেন, সেখানে কিন্তু আপনি অভিযোগ দায়ের করতে পারেন। এবং আমরা নিজেরা অনেক অভিযোগ সেখানে দায়ের করেছি এবং অত্যন্ত যত্নের সঙ্গে সাধারণ মানুষের যে গ্রিভান্স তারা শোনেন, তারা হিয়ারিং এ ডাকেন। যদি আপনারা সরাসরি হিয়ারিং এ উপস্থিত না হতে পারেন তাহলে অনলাইন বা ভার্চুয়াল হিয়ারিং এ আপনারা উপস্থিত থাকতে পারেন। আমি তো আগেই বললাম উকিলবাবু না হলেও চলবে। যদি আপনি মনে করেন আপনার মামলা আপনি নিজে করবেন, নিজে করতে পারেন। এবং আমরা জানি অনেক সময় যেখানে অতিরিক্ত বিল চেয়েছে এই ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট গুলি, সেখানে কিন্তু এই হেলথ রেগুলেটরি কমিশন তারা সেখানে ইন্টারফেয়ার করেছেন এবং বিল কমিয়েছেন। কখনো কখনো নার্সিংহোমকে কড়া সাজা দিয়েছেন, নার্সিংহোম বন্ধ রাখতে বলেছেন, এরকমও কিন্তু নজির রয়েছে। আর একবার বলি, যদি ডাক্তারবাবুর বিরুদ্ধে আপনার অভিযোগ থাকে তাহলে কিন্তু আপনাকে মেডিকেল কাউন্সিলে অভিযোগ জানাতে হবে। আজকাল ইন্টারনেটের মাধ্যমে আপনারা মেডিকেল কাউন্সিলে অনলাইনে যোগাযোগ করতে পারেন, অভিযোগ জানাতে পারেন। মনে রাখবেন, হসপিটাল নার্সিংহোম অ্যাক্ট, সেখানে যেতে হবে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টের অধীনে, বিশেষ করে বেসরকারি নার্সিংহোমগুলোই এর আওতায় আসে, সেখানে আপনার অভিযোগ করতে পারবেন। আর যদি ডাক্তারবাবুর বিরুদ্ধে অভিযোগ করতে হয় তাহলে আপনি ইন মেডিকেল কাউন্সিলে অভিযোগ জানান। আর একটা ফোরামও রয়েছে, সেটা হচ্ছে কনজিউমার্স ফোরাম। কনজিউমার্স ফোরামেও কিন্তু আপনি অভিযোগ জানাতে পারেন। একটু আগে আমি বললাম ভারতীয় দণ্ডবিধিতে তিনশো চারের এ ধারায় ডেথ বাই নেগলিজেন্স যদি হতো তাহলে এ ধারায় কিন্তু অভিযোগ করা যেত। আপনারা সবাই জানেন পয়লা জুলাই থেকে একটি বিশেষ আইন আমাদের দেশে চালু হয়েছে। তিনটি আইনের মধ্যে একটি হলো এই ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ। দীর্ঘদিন ধরে হাইকোর্টগুলিতে এবং মহামান্য সুপ্রিম কোর্টেও সাধারণ মানুষ অভিযোগ জানাচ্ছিলেন যে ডাক্তারবাবুদের বিরুদ্ধে অনেক অভিযোগ আসছে, কিন্তু সরাসরি ভারতীয় দণ্ডবিধিতে তাদের আহ বাঁধবার মতো কিছু পাওয়া যাচ্ছে না। মাফ করবেন, আমি এভাবে বলবো, যে ডাক্তারবাবুরা অনাচার করছেন তাদের বিরুদ্ধে, সমস্ত ডাক্তারবাবুদের বিরুদ্ধে কিন্তু আমাদের বক্তব্য নয়, আইনও সে কথা বলছে না, যারা গাফিলতি করবেন তাদের বিরুদ্ধেই। তো এই ভারতীয় ন্যায় সংহিতায় একটি বিশেষ ধারা কিন্তু এবার এসে গিয়েছে, সেটা হলো একশো ছয়ের এক ধারা, যেখানে ওই যে বললাম ডেথ বাই নেগলিজেন্স, সেখানে সাজাটা বেড়ে দু বছর কিন্তু হয়ে গিয়েছে পাঁচ বছর, অর্থাৎ জামিনযোগ্য হয়ে গিয়েছে অজামিনযোগ্য। এছাড়াও মেডিকেল প্র্যাকটিশনারদের চিকিৎসা ক্ষেত্রে গাফিলতি আটকাতে ওই যে বললাম বিভিন্ন সময় বিভিন্ন রকম হইচই হয়েছে, হসপিটাল নার্সিং হোমদের বিরুদ্ধে আমরা বারবার হেলথ রেগুলেটরি কমিশনে গেছি, কখনো কনজিউমার্স ফোরামে গেছি, কখনো বা মেডিকেল কাউন্সিলের দ্বারস্থ হয়েছি, কিন্তু নির্দিষ্ট কোনো ধারা আমরা সবসময় প্রয়োগ করতে পারিনি। এবার কিন্তু ডাক্তারবাবুদের বিরুদ্ধে এই একশো ছয়ের এক ভারত ভারতীয় ন্যায় সংহিতা, এই ধারায় দু বছর এবং জরিমানা, দুটো দিকই কিন্তু রয়েছে। অর্থাৎ যদি একশো ছয়ের এক ধারায় অপরাধী সাব্যস্ত হন, একেবারে স্পেশালি এই মেডিকেল প্র্যাকটিশনাররা, তাহলে কিন্তু দু বছর এবং সঙ্গে জরিমানা। আর একটু আগে আমি বলেছি cause death cause by negligence, তাহলে কিন্তু ওই দু বছরটা হয়ে গিয়েছে পাঁচ বছর, অর্থাৎ অজামিনযোগ্য হয়েছে। এ প্রসঙ্গে আরো একটা কথা বলি, শুধু ডাক্তারবাবুরাই নয়, যারা চিকিৎসায় গাফিলতি করছেন, অনেক সময় গাড়িতে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে একজন মানুষকে, পথচারীর মৃত্যু হচ্ছে বেঘোরে, সেক্ষেত্রেও কিন্তু এই ধারাটা আনা যেতে পারে, ডেথ বাই নেগলিজেন্স। আর একটা কথাও বলে দেওয়া প্রয়োজন, এই ভারতীয় ন্যায় সংহিতাতে একটা পরিবর্তন এসেছে, সেটা হলো অনেক সময় যদি রাস্তায় ধাক্কা দিয়ে গাড়ি চলে যেত, অনেক সময় আমরা যেটাকে বলি হিট অ্যান্ড রান কেস, রাস্তায় কেউ পার হচ্ছিলেন পথচারী, তা লরিতে ধাক্কা দিয়ে চলে গেল। আইনে বলছে যদি এরকম ঘটনা ঘটে আর সে যদি ঘটনাটা ঘটিয়ে রিপোর্ট না করে, তাহলে কিন্তু একশো ছয়ের দুই ধারায় তার সাজা হবে এবং সেক্ষেত্রে সাজা বেড়ে দশ বছর হয়ে যাবে। এটাও আমি বললাম, যদিও সরাসরি চিকিৎসা ক্ষেত্রে গাফিলতি বা ডাক্তারবাবুদের গাফিলতির সঙ্গে সম্পর্কযুক্ত নয়, তবুও এটা আমি শুনিয়ে রাখলাম। অনেকেই রাস্তায় গাড়ি নিয়ে বেরোন, যদি কখনো কারো ধাক্কা লেগেছে তাকে কিন্তু তৎক্ষণাৎ চিকিৎসার বন্দোবস্ত করতে হবে। আইনে বলা আছে যে কোনো হাসপাতাল সেই মুহূর্তে ফ্রিতে তাকে চিকিৎসা করবেন, তিনি কিন্তু অপেক্ষা করবেন না যে কার বাড়ির লোক এসে টাকা না দিলে আমি চিকিৎসা করব না, অর্থাৎ ফ্রিতে তাকে চিকিৎসা করবেন, তাকে স্টেবল করবেন। স্টেবল করে যদি আর এক হাসপাতালে রেফার করার প্রয়োজন হয় তাহলে রেফার করা যাবে। তবে যে মানুষগুলি হিট অ্যান্ড রান কেসে জড়াবেন তারা শুনে রাখুন, ঘটনা ঘটার পর কিন্তু আপনাদের রিপোর্ট করতে হবে। হ্যাঁ, অনেক সময় তারা পালিয়ে যেতে বাধ্য হন, কারণ বলা হয় যে সেখানে একটা মব তৈরি হয়ে গেছিল, মব ভায়োলেন্ট হয়ে উঠেছিল, ধরতে পারলে মারতো। সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে সরে গিয়ে নিয়ারেস্ট হাসপাতালে, সরি নিয়ারেস্ট থানায় কিন্তু আপনার অভিযোগটা করবেন, বা যে এলাকায় আপনি গিয়ে পৌঁছচ্ছেন সেখানে থানায় কিন্তু আপনাদের অভিযোগ করতে হবে। আপনারা জানেন যে আজকাল জিরো এফআইআর চালু হয়েছে, যে কোনো থানায় অভিযোগ করলেই যেখানে ঘটনাস্থল সেখানে কিন্তু অভিযোগটাকে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও আজকাল ই এফআইআর চালু হয়েছে, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমেও কিন্তু অভিযোগ দায়ের করা যায়। এ অনেকগুলি কথা আমি বললাম, কিন্তু মূল কথা হলো ভারতীয় ন্যায় সংহিতাতে মেডিকেল প্র্যাকটিশনার যারা কর্তব্য ক্ষেত্রে গাফিলতি করবেন তাদের জন্য বিশেষ একটি আইন এসেছে এবং সাজা সেখানে রয়েছে। যদি অপরাধ প্রমাণিত হয় তাহলে কিন্তু সাজাও হবে। ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে। শেষ করব আজকে, আর আপনাদের বলবো আমরা সাতাশে এপ্রিল এই Ain Apnar Bondhu এই ইউটিউব চ্যানেলটা চালু করেছিলাম। খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারদের সংখ্যা দশ হাজার অতিক্রান্ত। আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, শুনছেন, সকলকে অশেষ ধন্যবাদ। আর একটা অনুরোধ করব, শেয়ার লাইক যেমন করছেন করুন, পাশে একটা বেল বাটন রয়েছে, এই বেল বাটনটাও পুশ করলে আমাদের তরফ থেকে যখনই কোনো ভিডিও আমরা আপলোড করব আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।